জুনের উইন্ডোতে বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের প্রথম ম্যাচে আর্জেন্টিনা মুখোমুখি হবে চিলির। চিলির মাঠে খেলতে নামবে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। আগামী 6 জুন বাংলাদেশ সময় সকাল 7টায় শুরু হবে আর্জেন্টিনা চিলির মধ্যকার ম্যাচটি। চিলি ছাড়াও এই উইন্ডোতে কলম্বিয়ার বিপক্ষে খেলবে আর্জেন্টিনা। এদিকে প্রথম ম্যাচে চিলির বিপক্ষে মাঠে নামার আগে আর্জেন্টিনা শিবিরে এলো দুঃসংবাদ। আর্জেন্টিনা জাতীয় দলের কোচ লিওনেল স্কালোনি চিলির বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে অন্তত 4 ফুটবলারকে পাচ্ছে না। চিলির বিপক্ষে ম্যাচের আগে এমন চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এলো আর্জেন্টাইন সংবাদ মাধ্যম মুন্ডো আলবেসেলেস্তের খবরে।
লিওনেল স্কালোনি
চিলির বিপক্ষে নিষেধাজ্ঞার কারণে 4 জন এবং সম্ভবত ইনজুরির কারণে দুজন ফুটবলারকে খেলাতে পারবেন না। হলুদ কার্ডের কারণে চিলির বিপক্ষে আর্জেন্টিনার ম্যাচে নিষিদ্ধ থাকবেন এনজো ফার্নান্দেস ও নিকোলাস ওতামেন্ডি। নিকোলাস গঞ্জালেস 2 ম্যাচের নিষেধাজ্ঞা পাবেন। চিলির বিপক্ষে ম্যাচটি খেলতে পারবেন না তিনিও। ইনজুরির কারণে অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার দল থেকে বাদ পড়েছেন। জিওভানি লো সেলসো ইনজুরির কারণে এই ম্যাচের বাহিরে থাকবেন। আর্জেন্টিনা জাতীয় দল এদের ছাড়াই চিলির বিপক্ষে জুনের উইন্ডোর প্রথম ম্যাচ খেলবে।